সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আমাদের এই উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। এই আমাদের এই উত্তরবঙ্গে এক সময় চা, কাঠ, কমলা লেবু আরও বিভিন্ন জিনিসপত্র কলকাতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিছু অসুবিধা ছিল। তাই আঠেরোশো আটাত্তর সালে তৈরি হয়েছিল এক রেলপথ। চিলাহাটি থেকে হলদিবাড়ি এই লাইনেই কলকাতা আর শিলিগুড়ি সরাসরি যুক্ত ছিল। দার্জিলিং চা যাতে কলকাতা বন্দর হয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া যায়, সেটাকেই লক্ষ্য করে এই রেলপথ সূচনা। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই দেশভাগের পর, দেশ স্বাধীন হওয়ার পর এই রেলপথ গুরুত্বটা আরও বেড়ে যায়। এই রেলপথ হয়ে ওঠে ভারত থেকে পূর্ব পাকিস্তান বা এখনকার বাংলাদেশের যাওয়া আসার এক রাস্তা। হঠাৎই উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় বন্ধ হয়ে গেল এই রেল লাইন। ছাপ্পান্ন বছর ধরে স্তব্ধ হয়ে রইল এই ঐতিহাসিক যোগাযোগ, শোনা গেল না কুঝিকঝিকের শব্দ। অবশেষে ভারত ও বাংলাদেশ মিলে যৌথ উদ্যোগে আবার চালু হলো এই রেলপথ। এখন মূলত ট্রেন, পাথর, খাদ্যশস্য বা শিল্পের কাঁচামাল এ বহন করে। আগামী দিনে যাত্রীবাহী ট্রেনও চলবে এই পথ দিয়ে। কলকাতা থেকে উত্তরবঙ্গে আসার পথও সহজ হয়ে যাবে বাংলাদেশের মধ্যে দিয়ে। এই আশা আমরা রাখছি। আমাদের মনে আমরা পোষণ করছি যে এক সময় এমনভাবে একটা মেলবন্ধন ঘটবে, আমাদের রাজনৈতিক, আমাদের সামাজিক আর ভাষাগত মিল তো আমাদের রয়েছেই। আমাদের বাংলাদেশের যেমন মূল ভাষা বাংলা, আমাদের পশ্চিমবঙ্গেরও সেই একই বাংলা। শ্রোতা বন্ধুরা, এবার আমরা আসি প্রশ্ন পর্বে। আপনাকে বলতে হবে, ভারত ও বাংলাদেশ দুই দেশের সরকার মিলে আবার কবে এই ঐতিহাসিক রেলপথ চালু করে, কত সালে চালু হয় ভারত বাংলাদেশের যৌথ রেলপথের দিয়ে আবার ট্রেন চলাচল?
উত্তরটি আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, বয়স এগুলো দিতে পারেন। যারা সঠিক উত্তর দেবে আয়োজক সংস্থার পক্ষ থেকে তাদের শংসাপত্র পাঠানো হবে। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে পরিবেশন করছে Nbinfo নামে একটি সমাজ সচেতনতামূলক এবং সামাজিক সংগঠন Nbinfo. আপনারা যারা Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে আপনারা যারা Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে আগ্রহী তারা এই পোস্টের যে প্রথম কমেন্টস রয়েছে সেখানে ক্লিক করুন, তাহলেই Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। Nbinfo এই যে সংগঠন, এরা তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজিকে হাতিয়ার করে আমাদের প্রেমের, আমাদের ভালোবাসার, আমাদের সাধের উত্তরবঙ্গকে নতুনভাবে বিশ্বদ্বারে তুলে ধরতে তারা বদ্ধপরিকর। আপনিও যুক্ত হতে পারেন Nbinfo-র সুবিশাল কর্মকাণ্ডে। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।